কি বলুন তো, যখন কোনো দম্পতি তার ছেলের জন্য মেয়ে দেখতে যায় লোকের বাড়িতে, তখন গিয়ে বলে আমি বৌমা নয় মেয়ে নিয়ে নিয়ে যাব। কি তাই বলে তো? প্রায় দেখবেন বলে, এই কথাটা শোনা যায়। ঠিক আছে, মেয়ে তো নিয়ে গেল, বৌমা হিসেবে মেয়েকেই নিয়ে গেল ধরলাম আমি। তারপর যখন মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়, তখন ওই তার মেয়েটির শ্বশুর শাশুড়ি বলে আমি আমাদের যেন নাতি হয় বলে। দেখবেন তারা মেয়ে চায় না, নাতনি হোক তারা চায় না। তাহলে আবার যখন কোনো দম্পতি তার ছেলের জন্য মেয়ে চাইবে বিয়ে করানো, সে মেয়ে কোথায় পাবে? অ্যাকচুয়ালি কি তারা মেয়ে আদৌ চায়? শুধুমাত্র তাদের বাড়ির কাজ করানোর জন্য একটা মেয়ে চায়, চাকরানি চায়, শুধুমাত্র তাদের বংশবৃদ্ধির জন্য জাস্ট একটা জন্ম দায়ী মেয়ে চায়, আর কিছুই না।